নারায় তাকবীর আল্লাহু আকবার বলে রাজপথে নামবে, প্রয়োজনে ভারতকে পাল্টা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। পরে আমার মনে পড়ল, আওয়ামী লীগ যারা তাদের নতুন পিতা সৃষ্টি করেছেন ডোনাল্ড ট্রাম্প, আগে ছিল শেখ মুজিব, নতুন পিতা বানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সেই ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় দায়িত্ব গ্রহণ করার পর নাকি কি কি ঘটে যাবে, ইউনূস সরকারকে পালাতে হবে, আমাদের নাকি জানাজা হবে না, কি কি জানি স্বপ্ন দেখছিল আওয়ামী লীগ। এবং সেই স্বপ্ন নরেন্দ্র মোদীর কাঁধেও ভর করেছিল। তিনি অপেক্ষা করেছেন, ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেছেন, মোদী সাহেবের সাথে ফোনে আলাপ করেছেন, করে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন বাংলাদেশ একটা আলাদা দেশ, ওইখানে তো আমি কিছু করতে পারবো না বাবা। নরেন্দ্র মোদীর মনটা খারাপ হয়ে গেল, আর তো কোনো উপায় নাই। বাংলাদেশের মানুষ কলকাতায় যাওয়া বন্ধ করার পর থেকে কলকাতার হোটেল ব্যবসা শেষ, ব্যবসায়ীদের সকল ব্যবসা শেষ, তারা ভিক্ষার থালা নিয়ে রাজপথে ঘুরে বেড়াচ্ছে। নরেন্দ্র মোদী বুঝতে পেরেছে আর কোনো গতি নাই, অতএব শুভেচ্ছাটা জানিয়েই দেই। এক মাস দেরি হয়ে গেল নতুন বছরের শুভেচ্ছা জানাতে। আর ওইদিকে ভারতের আরেক নেতা, তার নাম হচ্ছে অমিত সাহা, অত্যন্ত অহংকারী সুরে উনি জানিয়েছেন 2 বছরের মধ্যে দিল্লি থেকে নাকি সকল বাংলাদেশিকে উনি তাড়িয়ে দিবেন, বিতাড়িত করবেন। আমি নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, অহংকার করবেন না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। অহংকারীদের পতন অনিবার্য। অতিরিক্ত অহংকার করলে দিল্লি থেকে বাংলাদেশিদের তাড়াতে হবে না, পৃথিবীর মানচিত্র থেকে হিন্দুস্তানকে তাড়িয়ে দেব। অহংকারের পতন অনিবার্য। আপনারা শেখ হাসিনাকে দেখে মনে হয় কিছু শিখতে পারেন নাই। বাংলাদেশকে ভারতের করদ রাজ্য বানিয়ে ভারতের তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে আপনারা মসনদে বসিয়েছিলেন নিজেদের সুবিধার জন্য। সেই শেখ হাসিনার পতন থেকে আপনারা শিক্ষা নিতে পারেন নাই। এখনো ওপার থেকে হুঙ্কার দিচ্ছেন। আপনাদের মিডিয়ারা বানরের ভেংচি কাটছে, বাংলাদেশের বিভিন্ন অংশ দখলের হুমকি দিচ্ছেন। বাংলার তৌহিদি জনতা চুপ করে বসে থাকবে না, গলার টুটি চেপে ধরবে, সেভেন সিস্টার খণ্ড বিখণ্ড হয়ে যাবে।
ভারতের গণেশ উল্টে গেছে, বাংলাদেশের দিকে আর ওই চোখে তাকাবেন না। সীমান্তে হত্যা বন্ধ করুন। তৌহিদি জনতা রক্ত দিতে শিখেছে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে রাজপথে নামবে, প্রয়োজনে ভারতকে পাল্টা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।